আজ চলেছি পুরনো ধ্বংসপ্রাপ্ত প্রায় একটি রাজবাড়ি দেখতে। চলেছি আবহমান বাংলার সবুজ প্রকৃতির মধ্য দিয়ে, মাটির রাস্তা ধরে, কোথাও বা বিছানো লাল ইটের পথ ধরে। গ্রামের ভেতরের কিছু কিছু বাড়িঘর চোখে পড়ছে, মাটির বাড়ি বেশি চোখে পড়ছে। খানিকটা দূরত্ব রেখে চোখে পড়ছে বেশ কিছু পুকুর। বলিহার রাজবাড়ির সীমানায় ঢুকে পড়েছি। এবার এসেছি পেছনের দিকটা ধরে। এদিকে মূলত জমিদারদের পুষ্করিণী। একটি ঘাট ছিল কবছর আগেও, এখন আর চোখে পড়ছে না।
এই যে এই যে সেই দুর্লভ বাঁশ।
পুকুর পাড়েই বিরল প্রজ হলুদ বাঁশের ঝাড় আমাদের স্বাগত জানালো।
মানে এটা অ্যাভেলেবেল না, এই বাসটা দুর্লভ।
তেঁতুলিয়াতে একটা বাস আছে, ওই সবসময় দেখবি, ওই যে ওই লোহা তেঁতুলিয়াতে ভিডিও দেখি সবসময়।
নওগাঁ জেলার এক প্রাচীন ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী বলিহার রাজবাড়ি। দুশো বছরের পুরনো এই জমিদারি প্রাসাদটি শুধু স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শনই নয়, বরং কালের গর্ভে হারিয়ে যাওয়া একটি শাসন ব্যবস্থার প্রতিচ্ছবিও।
না না, এটা ওদের বসত বাড়ি, এটা বারান্দা, ঝুল বারান্দা।
বলিহার রাজবাড়ি যেন একটি জাদুঘর, যেখানে প্রতিটি ইট, প্রতিটি ভাঙা দেয়াল ইতিহাসের গল্প শোনায়। এ রাজবাড়িটি আজও তার গৌরবময় অতীতের কথা মনে করিয়ে দেয় এর দর্শনার্থীদের। এটি রাজবাড়ির অন্দরমহল, সাথে লাগোয়া বাগান, যা আজ পড়ে আছে অযত্ন আর অবহেলায়। এখানে বসে সময় কাটাতেন রাজবাসিন্দারা। ভাঙা দেয়ালের ফাঁকে ফাঁকে অতীতের কান্না, ঐতিহ্যের আর্তনাদ। বাড়ির ভেতরে ভঙ্গুর অবস্থা,
এর জন্য।
এই আসো আসো, জঙ্গলে ঢুকতে হবে।
দুর্গন্ধ, স্যাঁতসেঁতে অবস্থা, ধুলোবালি আর অন্ধকার রাজত্ব এখন এখানে। দেয়ালে দেয়ালে বখাটে আর অনুপ্রবেশকারীদের উপস্থিতির চিহ্ন।
আহা, পরিত্যক্ত কক্ষগুলি একসময় কত না জৌলুস ছিল, এখন পড়ে আছে নির্জন স্বাক্ষর, ভৌতিক অবস্থা আর অবহেলা। দোতলায় ওঠার সিঁড়ি শুধু ভাঙন আর ক্ষয়, বিপজ্জনকও বটে।
দোতলায় যাবার রাস্তা আছে, কিন্তু যে ভয়াবহ অবস্থা, ভগ্নদশা,
উপরে যাবি?
কি পরিমাণ অন্ধকার।
দাদা আলদি।
ভেতরে জমাট অন্ধকার, পুরু দেওয়াল, ওপরে লোহার বিশাল বিট দিয়ে বানানো ছাদ, দেয়ালে দেয়ালে খসে পড়েছে পলস্তারা আর ইটের গাঁথুনি। চৌকোনা বাড়ির মাঝখানে বড় উঠোন। পুরনো বাড়িগুলিতে চোখে পড়ে এমন, নিশ্চয় কোনো এক কোণে ছিল একটি তুলসী গাছ। ভাঙা সিঁড়ি বেয়ে দোতলায় যাই। এখানে বেশ আলো হাওয়া প্রবেশ করেছে। দেয়াল জুড়ে আগাছার শেকড়।
এপাশে ঝুল বারান্দা আর সামনে বিশাল খোলা মাঠ। একটা একটা করে ঢুকে পড়ছি সবগুলি কক্ষে।
সতেরোশো।
এইগুলো
না, লোহার যে ব্যবহার এটা কি সতেরো সাল আগে ছিল? এত আগে?
সংস্কারের চিন্তা ভাবনা করছিল কিন্তু
সংস্কার করতে পারে বিভিন্ন পর্যায়ে।
বাড়ির ছাদগুলিতে লোহার ব্যবহার দেখার মতো। আহ, সামনে কি সুন্দর টানা বারান্দা।
ক্ষয়ে যাওয়া দুয়ারগুলির ওপরে নকশার কারুকাজ এখনও কিছু কিছু চোখে পড়ছে। এদিকটা কী কাজে ব্যবহার করতেন বাসিন্দারা? এদিকে ভেতরে বারান্দা। অন্দরমহলের ভেতরের এই টানা বারান্দা দিয়ে সহজে আলো বাতাস চলাচল করে। ইতিহাস উকি দিচ্ছে পিলারের ফাঁকে ফাঁকে। এদিক থেকে পুরোটা দেখা যায়। কি অপরূপ দৃশ্য!
সব কিছু ভেঙে যাচ্ছে, বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে কিছু অংশ। একটু অসাবধান হলেই ঘটতে পারে ভয়াবহ বিপদ। ছাদে ওঠা সিঁড়িগুলি একেবারেই ভাঙা, কোনো রকমে টিকে আছে আসলে। ছাদটা কি খোলামেলা, চারপাশে সবুজ গাছপালা। সতর্ক থাকা দরকার, সবখানেই শুধু ভাঙ্গন।
নামাটা বেশ কঠিন, খুব সতর্কতা অবলম্বন করে সিঁড়ি পেরিয়ে নামলাম। বাড়ির মাঝখানের এই উঠোনটা বাড়ির সবথেকে সুন্দর জায়গা বলে আমার মনে হয়। বলিহার রাজবাড়ির ইতিহাসের শুরুটা মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়কাল থেকে।
তখন নৃসিংহ চক্রবর্তী নামে এক ব্যক্তিকে এই অঞ্চলে জমিদারি করার জন্য জায়গির প্রদান করা হয়। জমিদারি প্রথার সেই সূচনাই পরবর্তীতে বলিহার রাজবাড়ি প্রতিষ্ঠার ভিত্তি স্থাপন করে। আওরঙ্গজেবের সনদের মাধ্যমে প্রতিষ্ঠিত এই জমিদারি পরিবার বলিহার এলাকার বিভিন্ন স্থাপনা গড়ে তোলে, যার মধ্যে বলিহার রাজবাড়ি অন্যতম। বলিহার রাজবাড়ির স্থাপত্যশৈলী একটি অপরূপ শিল্পকর্ম। প্রাসাদের সামনে রয়েছে একটি বিশাল তোরণ, যা চোখে পড়ার মতো। তোরণ পেরিয়ে ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন নাট মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির এবং বিশাল তিনতলা জমিদার বাড়ি। এসব স্থাপনার প্রতিটি স্থাপনে রয়েছে অতুলনীয় কারুকার্য। বিশেষত মন্দিরগুলোর দেওয়ালে নকশা করা এবং রিলিফের কাজগুলি প্রাচীন শিল্পকলার অনন্য সাধারণ উদাহরণ। যদিও আজ সেগুলির অনেকটাই সময়ের ধারায় ক্ষয়প্রাপ্ত, তবুও তারা তাদের শোভা হারায়নি। বলিহার জমিদাররা ছিলেন উচ্চশিক্ষিত এবং সংস্কৃতিমনা। জমিদার কৃষ্ণেন্দ্রনাথ রায় ছিলেন একজন বিশিষ্ট লেখক। তার লেখা কৃষ্ণান্দ গ্রন্থাবলী আজও সাহিত্যপ্রেমীদের কাছে মূল্যবান। এছাড়া বলিহারের নয় চাকার রথও ছিল এই অঞ্চলে প্রসিদ্ধ। এই রথ উৎসব শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সামাজিক মিলনের এক অনন্য উদযাপন হিসেবে পরিচিত ছিল অত্র এলাকায়। বলিহার রাজবাড়ির অন্যতম আকর্ষণ হল এই রাজ রাজেশ্বরী মন্দির। আঠারো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেন, যা এই সময় থেকেই এই এলাকায় অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতীক ছিল। মন্দিরের অভ্যন্তরে রয়েছে অনেকগুলি কক্ষ, যেগুলি এক একটি মন্দির হিসেবে ব্যবহৃত হতো।
দেশ বিভাগের সময় বলিহারের রাজা বিমলেন্দু রায় ভারতে চলে যান এবং এরপর জমিদারি প্রথার বিলুপ্তি ঘটে। এরপর থেকেই বলিহার রাজবাড়ি কার্যত পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র লুট হয়ে যায়। বর্তমানে এই রাজবাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়েছে। দু হাজার বাইশ সালের চব্বিশে মার্চ এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। এর মাধ্যমে বলিহার রাজবাড়ির নতুন করে সংরক্ষণের কাজ শুরু হয়েছে, যা ভবিষ্যতে এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। বলিহার রাজবাড়ি শুধু একটি স্থাপত্য নয়, এটি নওগাঁ জেলার ঐতিহ্য এবং গৌরবের প্রতীক। সময়ের সঙ্গে সঙ্গে প্রাসাদটি হয়তো তার কিছু গৌরব হারিয়েছে, জৌলুস হারিয়েছে, সৌন্দর্য হারিয়েছে, টিকে থাকার মতো শক্তি হারিয়ে ফেলেছে। দেওয়ালে দেওয়ালে যে নকশা, টেরাকোটা এবং সুদৃশ্য কাজ, তা হয়তো সবই হারিয়ে গেছে। ধ্বংসপ্রাপ্ত প্রায় এই প্রাসাদের প্রতিটি ইট, প্রতিটি খোদাই করা কারুকার্য আজও বলে চলে জমিদারি শাসনের গল্প, যা আমাদের মনে করিয়ে দেয় আমাদের সমৃদ্ধ অতীতের কথা। বলিহার রাজবাড়ি আমাদের সংস্কৃতির মূল্যবান এক সম্পদ, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা একান্ত প্রয়োজন।
সব পরিবারেই দেখবি এক পুরুষ ফকির থাকে, অন্য পুরুষ মাঝারি, এরপর এর পরের পুরুষ ভালো হয়, আর এক পুরুষ আবার এভাবে মানে চলতে থাকে।
হ্যাঁ।
এটা সাইকেলে, বুঝছিস? মনে কর তোর পূর্বপুরুষ অনেক ধনী ছিল, তোরা মিডিয়াম হয়ে গেছিস, এরপরে তোর পরের পুরুষ একটু গরিব হবে, এর পরের পুরুষ গিয়ে আবার মোটামুটি ধনী হবে, মানে এরপরে আবার অনেক ধনী হয়ে যাবে, এরকম করে চলতে থাকবে প্রক্রিয়াটা, অথবা একেবারে হারাই যাবে।
হুম। অনেক ধনী হয়েছে।
জমিদার বাড়ির আশেপাশে অনেকগুলি বাড়িঘর, মাটির বাড়ি, গরু বাছুর, গ্রামের মানুষের প্রাত্যহিক জীবন আর ঘর গেরস্থালি।
সীমানা প্রাচীর ঘিরে হাঁটা পথ, নির্জনতা আর গ্রামের স্নিগ্ধ কোমলতা সৌন্দর্য রয়েছে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে। এই ছিল বলিহার রাজবাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থার এক ঝলক। যদি আপনি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থান এবং ঐতিহ্য সম্পর্কে আরও জানতে চান, আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।